পুরো বক্তব্য জুড়ে একবারের জন্য উচ্চারণ করলেন না শেখ হাসিনা কিংবা আওয়ামী লীগের নাম। রাজনৈতিক অঙ্গনে এই বিষয়টি এখন নতুন আলোচনার জন্ম দিচ্ছে।
তিনটি শর্ত মেনে ভারতের কাছে আত্মসমর্পণ করে তারেক রহমান দেশের মাটিতে আসছেন। এ ব্যাপারে আমরা বিএনপির পক্ষ থেকে একটা জোরালো প্রতিবাদ আশা করেছিলাম, কিন্তু বিএনপি এর কোনো প্রতিবাদ করে নাই। যখন বিএনপি এর কোনো প্রতিবাদ করে নাই, তখন স্বাভাবিকভাবেই ধরে নেওয়া যায় যে তাহলে আনন্দবাজার পত্রিকা ভুল লেখে নাই।
আমি বিশ হাজার করে টাকা দেবো, ফ্যামিলি কার্ড, চার কোটি মানুষকে আমি স্বাভাবিক জীবনযাত্রায় ফিরিয়ে আনবো। বলদ কি গাছে ধরে? আমি বুঝি না।
একটা এবং হাদি সুশাসন প্রতিষ্ঠায়, ডেমোক্রেটিক রাষ্ট্র প্রতিষ্ঠায় বদ্ধপরিকর ছিল, তাকে হত্যা করা হয়েছে। এবং এটা এবং অনেকগুলো ইঙ্গিত এখানে উনি দিয়েছেন বিশেষ করে, এবং এটা কিন্তু আওয়ামী লীগ এবং ভারতকে, ভারতের ভীত নাড়িয়ে দিয়েছে। বলে রাখি এখানে যে আপনারা যারা ফেসিবাদী মানে মানে বাদের পক্ষে আছেন এবং ভারতের পক্ষে যারা আছেন, মনে রাখবেন এই বিষয়গুলা কিন্তু নির্বাচনের পরে, বারবার বলছি না, নির্বাচনের পরে কিন্তু আপনাদের আরো অবস্থা খারাপ হবে। এখন
তারেক রহমান যে স্বপ্ন দেখে বা যে স্বপ্ন বাস্তবায়নের জন্য আমাদের দেশে এসেছেন, তার স্বপ্ন কখনো বাস্তবায়ন হবে না।
দর্শক, বাংলাদেশের বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে আজকের এই ভিডিওটি সাজানো, সেটা হয়তো আপনারা উপলব্ধি করতে পেরেছেন ভিডিওর শুরুতে কিছু ভিডিওর অংশ বিশেষ দেখেই। দর্শক, দেশ কোন দিকে এগোচ্ছে, দেশ কোন দিকে যাচ্ছে, দেশের বর্তমান পরিস্থিতি কি, সকল বিষয় নিয়ে কিন্তু আজকের এই ভিডিওটি দেখলে আপনারা অনেক কিছু জানতে পারবেন বা গোপন কিছু তথ্য প্রকাশ পেতে চলেছে আজকের এই ভিডিওর মাধ্যমে। সবাইকে বলবো একটু ধৈর্য সহকারে আজকের এই ভিডিওটি দেখবেন এবং মনোযোগ সহকারে বিশ্লেষকদের বিশ্লেষণগুলো শুনবেন, তাহলে সবকিছু আপনারা খোলাসাভাবে জানতে পারবেন বা বুঝতে পারবেন। তো চলুন তাহলে আর কথা কেন, একটা লাইক দিয়ে মূল নিউজে চলে যায়। হ্যাঁ, যাওয়ার আগে বলবো, যারা এখন পর্যন্ত আমাদের এই Nasir Barta ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্রতিনিয়ত এ ধরনের আপডেট গরম গরম খবর পেতে আমাদের এই Nasir Barta ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা করেছেন ধন্যবাদ। চলুন একটা লাইক দিয়ে এবার সবগুলো ভিডিওর বিস্তারিত আলোচনা শুনে আসি।
আমি বিশ হাজার করে টাকা দেবো, ফ্যামিলি কার্ড, চার কোটি মানুষকে আমি স্বাভাবিক জীবনযাত্রায় ফিরিয়ে আনবো। বলদ কি গাছে ধরে? আমি বুঝি না। বেগম খালেদা জিয়া, উনি তো এখনো মুমূর্ষু অবস্থায় হসপিটালেই আছেন। উনি যে কোনো সময় ওনার অবস্থা খারাপের দিকে যেতে পারে। কয়েকদিন আগে একটা সার্জারি হয়েছে, গলার কাছে একটা ছিদ্র করে দেওয়া হয়েছে যাতে উনি শ্বাস প্রশ্বাসটা ঠিক মতো করতে পারে। মৃত প্রায় একজন মা। বিএনপির অনেকের কাছে তিনি দেশমাতা, বিএনপির অনেকের কাছে তিনি গণতন্ত্রের মা। এবং তারেক রহমান সময় অসময় মা শব্দটা তখন উচ্চারণ করে যখন তার প্রয়োজন হয়, কিন্তু যখন তার প্রয়োজন হয় না তখন মায়ের ইস্যুটা আর মা না, তখন অন্য কিছু। কারণ আমি কথাটাকে এভাবে আজকে বলবো, আমি বলছিলাম বিষয়টা কন্ট্রোভার্সিয়াল, অনেকে আমার উপরে গোসা করবে, কিন্তু আমার কথাগুলো না বলেই না। দেশমাতা, গণতন্ত্রের মা, আমাদের হৃদয়ের স্পন্দন, তার জন্য জান কোরবান। ওয়ারাস এই ভদ্রমহিলা তিনবারের প্রধানমন্ত্রী, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের স্ত্রী, সত্যিকারের দেশপ্রেমিক, উনি মৃতশয্যায়, ওনাকে মৃতশয্যায় রেখে সাজ সাজ রব উঠেছে, খাম্বা আসতেছে। খাম্বার জন্য আমাদের কোটি কোটি মানুষকে হাজির হতে হবে কোথায়? এয়ারপোর্টে।
আপনারা বিএনপি কতটা ক্যান্ডেল লাইট মিছিল দেখেছেন ঢাকা মহানগরীতে বেগম জিয়ার জন্য? বেগম জিয়ার জন্য কয়টা মোমবাতি মিছিল দেখেছেন? মসজিদের দোয়া অনুষ্ঠান দেখেছেন? কয়বার দেখেছেন? বেগম জিয়ার নামের উপরে কত মানুষকে দেখেছেন যে আমরা জীবন দিয়ে ফেলাবো? আজকের কোটি কোটি, দুই কোটি, পাঁচ কোটি লোককে এয়ারপোর্টে নেওয়া হবে কেন জানেন? নাম্বার জনপ্রিয়তা কত? আমি একটা কথা বলি, কোন একটা জায়গায় যদি দেওয়া হয় গাঁজা ফ্রি দেওয়া হবে, গাঁজা গাঁজা গাঞ্জা বিনা পয়সা দেওয়া হবে, ওখানে এক এক কোটি গাঞ্জা হাজির হয়ে যাবে। কোন জায়গায় যদি বলা হয় যেখানে মদ বিনা পয়সা দেওয়া হবে, বিয়ার বিনা পয়সা দেওয়া হবে, ওখানে পাঁচ কোটি মানুষ হাজির হয়ে যাবে মদ আরু। আবার কেউ যদি বলে যে ভারতের কোন পর্নোগ্রাফি স্টার ঢাকায় এসে, ওখানেও কোটি লোকজন চলে যাবে। আপনাদের মনে আছে না ভারতীয় পর্নো স্টাররা ওই যে নুড ন্যাংটা মহিলাদের যদি ঢাকায় আনে, ওখানে কোটি লোক হাজির হয়ে যায় না? তাইলে আমরা কি বলবো তারেক রহমানকে এখন এয়ারপোর্টে আনা হইতেছে কি পর্নো স্টার? উনি তো চুরিতে বিখ্যাত, উনি তো হাওয়া ভবন খাম্বা তৈরিতে তার তো বিখ্যাত গত পনেরো বছরে, এর বাইরে তো আর কিছু দেখি নাই। তাহলে সাবজেক্টটা কি দাঁড়ালো? গণতন্ত্রের মা বলে যাকে বলছেন, দেশ মাতা যাকে বলছেন, হৃদয়ের স্পন্দন যাকে বলছেন, তার জন্য একটু দোয়া আপনাদের মুখে আসে না, তার জন্য একটু মোমবাতি মিছিল করা আপনাদের মনে আসে না। ওনার বালু বাসার সামনে বালু ট্রাক রেখে মির্জা ফখরুল এবং আব্দুল আউয়াল মিন্টু এবং আমির খসরুরা গণভবনে পার্টি করেছে। এটা বেগম জিয়া জানতেন, বেগম জিয়া জানতেন যে তাকে নিয়ে ভণ্ডামি হচ্ছে, কিন্তু কেউ বেগম জিয়া সুস্থতার জন্য মোমবাতি নিয়ে রাস্তায় দাঁড়ায় নাই, মোমবাতি নিয়ে মসজিদে যায় নাই, মোমবাতি নিয়ে একটা মিছিল বের করে নাই, একটা মিছিল বের করে দোয়া মাহফিলের আয়োজন করে নাই। তাইলে আপনাদের দেশমাতা, গণতন্ত্রের মা, হৃদয়ের স্পন্দন, এগুলো কি বিএনপির স্রেফ ভণ্ডামি, হিপোক্রেসি? বিএনপির আসলে হিপোক্রেসি ছাড়া আছেই বাকি। এখন দেখা যাচ্ছে বিএনপির দেশমাতা এবং গণতন্ত্রের মা, যাকে আমি সশ্রদ্ধ চিত্তে আমি সম্মান করি, আমি ইজ্জত করি, আমি ভদ্রমহিলাকে ভালোবাসি, ভদ্রমহিলার সুস্থতা নিয়ে আমি আমেরিকার স্টেট ডিপার্টমেন্টে আমি তাকে বিদেশে চিকিৎসার জন্য আমি আবেদন করেছিলাম। এখন বাংলাদেশে দেখা যাচ্ছে এই বেগম জিয়ার জন্য তারেক রহমান না, খোরখোদক আব্বাস না, আব্দুল আউয়াল মিন্টু না, সালাউদ্দিন না, দেখা যাচ্ছে জামাতের কেউ বেগম জিয়ার জন্য দোয়া করে। আপনারা ঠিক শুনেছেন দর্শক শ্রোতা, কেউ না, বিএনপির কেউ না, জামাতে ইসলামের বেগম জিয়ার জন্য তুলে মোনাজাত করে। বাহ, ভাগ্যের কি নির্মম পরিহাস, যার দল জামাত ঢুকাচ্ছে, যার ছেলে দেশে বলে কথায় কথায় জঙ্গিবাদ, মৌলবাদ, যারা প্রতিদিন জামাত ইসলামকে জাহান্নাম, জামাত এত ভালো দল বা ভালো দল না, that's a different question, কিন্তু জামাতকে যারা এটা করছে, এখন জামাতের কেউ বেগম খালেদা জিয়ার জন্য ওপেনলি দোয়া করছে। আর ছাত্র দলের ছেলে পানরা মদ নিয়ে ব্যস্ত, গাঁজা নিয়ে ব্যস্ত, পার্টি নিয়ে ব্যস্ত, তাদের নেতা আসছে মিস্টার খাম্বা চলেছে, আমি বিশ হাজার করে টাকা দেবো, ফ্যামিলি কার্ড, চার কোটি মানুষকে আমি স্বাভাবিক জীবনযাত্রায় ফিরিয়ে আনবো। বলদ কি গাছে ধরে?
জামাত ইসলাম নতুন করে রাজনীতিতে আবার চরম একটি স্মার্টনেসের পরিচয় দিলেন। এমন একটা সময়ে তারা এই স্মার্টনেসের পরিচয় দিলেন ঠিক যে সময়ে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান দীর্ঘ প্রায় দেড় যুগ প্রবাস জীবনযাপন করার পরে বাংলাদেশের মাটিতে পা রেখেছেন এবং তিনি ঢাকার বুকে একটি মহাসমাবেশ করেছে, জনসমাবেশে ভাষণ দিয়েছেন এবং সেখানে বেশ কয়েক লক্ষ লোকের সমাগম হয়েছিল এবং এই সমাবেশে তিনি খুব চমৎকার কিছু হৃদয়গ্রাহী কথা বলেছেন। আমি জামাত ইসলামের এই স্মার্ট মুভিং এর বিষয়ে পরে আসছি, আগে তারেক রহমান সম্পর্কে দুটি কথা আপনাদেরকে জানিয়ে রাখি। এই যে তারেক রহমান দেশে ফিরলেন, তার দেশে ফেরা উপলক্ষে বাংলাদেশের মানুষ চরম একটা উদ্বেগ, উৎকণ্ঠা এবং একটা শঙ্কার ভিতরে কিন্তু ছিল। কেন উদ্বেগ, উৎকণ্ঠা এবং একটা দোদুল্যমানতার ভিতরে ছিল? কারণ এদেশের মানুষ জনাব তারেক রহমানের কাছে এমন কিছু চাচ্ছিল, তার প্রতি এমন একটা আস্থা স্থাপন করতে চাচ্ছিল যে তারেক রহমান এসে জুলাই গণ অভ্যুত্থানের পক্ষের শক্তিদের পক্ষে তিনি দাঁড়াবেন, লড়বেন এবং জুলাই গণ অভ্যুত্থানের পরবর্তী সময়ে বাংলাদেশের মানুষের যে চাওয়া পাওয়া, যে আশা আকাঙ্ক্ষা, এইটা নিয়ে তিনি কাজ করবেন, এইটার আলোকে তিনি কাজ করবেন। এরকম প্রত্যাশা বাংলাদেশের জনগণের তারেক রহমানের প্রতি ছিল। তবে তারা কিছুটা নিরাশ হচ্ছিল, কিছুটা হতাশ হয়ে পড়েছিল যখন বিএনপির বিভিন্ন শ্রেণীর বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীদের কাছ থেকে একের পর এক বিভিন্ন ধরনের উস্কানিমূলক কথাবার্তা, নেগেটিভ কথাবার্তা, জুলাই চেতনার পরিপন্থী কথাবার্তা, বিশেষ করে বাংলাদেশের মানুষের সবচেয়ে প্রাণের দাবি যেটি ছিল, যে সমস্যাটিতে জর্জরিত হয়ে গিয়েছিল ব্যবসায়ী ব্যবসায়ীরা, চাঁদাবাজির সমস্যা, হাটে ঘাটে মাঠে বনে জঙ্গলে পথে ঘাটে ফুটপাতে রাস্তায় সমস্ত জায়গায় চাঁদাবাজির যে একটা মহা উৎসব চলছিল বিগত স্বৈরাচারের আমলে, বাংলাদেশের মানুষ ভেবেছিল তারা বিদায় নিলে এটি হয়তো বন্ধ হবে, কিন্তু তাদের সেই আশাটা যখন পূর্ণ হয় নাই, শেখ হাসিনা বিদায় নেবার পরেও চাঁদাবাজি যখন বন্ধ হয় নাই, তখন তারা একান্তভাবেই তারেক রহমানের দিকে চেয়েছিল যে তিনি নিশ্চয় এসে একটা কিছু করবেন, এই চাঁদাবাজির রাশ টেনে টেনে ধরবেন। এখনো বাংলাদেশের মানুষ তার প্রতি সেই আশা নিয়েই আছে, যদিও মাঝখানে কিছুটা সমস্যা তৈরি হয়েছিল তার নেতাকর্মীদের কারণে। তো এই যে আশা আকাঙ্ক্ষা তারেক রহমানের প্রতি মানুষের ছিল, মাঝখানে আমরা যে রিপোর্টগুলো পেলাম ভারতের আনন্দবাজার পত্রিকার রিপোর্ট, সেখানে বলা হলো তিনটি শর্ত মেনে ভারতের কাছে আত্মসমর্পণ করে তারেক রহমান দেশের মাটিতে আসছেন। এ ব্যাপারে আমরা বিএনপির পক্ষ থেকে একটা জোরালো প্রতিবাদ আশা করেছিলাম, কিন্তু বিএনপি এর কোনো প্রতিবাদ করে নাই। যখন বিএনপি এর কোনো প্রতিবাদ করে নাই, তখন স্বাভাবিকভাবেই ধরে নেওয়া যায় যে তাহলে আনন্দবাজার পত্রিকা ভুল লেখে নাই। আর ওটি কিন্তু মূলত আনন্দবাজারের রিপোর্ট ছিল না, আনন্দবাজারের সম্পাদকীয় হলেও ধারণা করা হয় যে ওই রিপোর্টটি ভারতের যে গোয়েন্দা সংস্থা রয়ের সর্বোচ্চ পর্যায় থেকে ওটি লিখে দেওয়া হয়েছিল, কিন্তু বিএনপি কোনো প্রতিবাদ জানায় নাই। স্বাভাবিকভাবেই বাংলাদেশের মানুষ ধরেই নিয়েছিল যে তারেক রহমান সত্যি সত্যি সেটিই করছে। কিন্তু আমরা আজকে তারেক রহমানের বক্তব্য শুনেছি, তিনি ঢাকার শহরে যে তার সমাবেশে আগত মানুষের উপস্থিতির কারণে যে কিছুটা জনদুর্ভোগ সৃষ্টি হয়েছে, এর জন্য তিনি ক্ষমা চেয়েছেন। যদিও আমরা দেখেছি একটু বেশি বাড়াবাড়ি করা হয়েছে কোনো কোনো জায়গায়, আর তারেক রহমান কিন্তু এতটা চান নাই, কিন্তু রাষ্ট্র মনে হয় উপযাচক হয়ে এগুলো করেছে। এগুলো ভালো লক্ষণ নয়। আমরা দেখেছি বিভিন্ন জায়গায় রাস্তাঘাটে তো মিছিলের কারণে যাওয়া যাচ্ছিল না, একটা যানজটের সৃষ্টি হয়েছিল, মানুষ রাস্তা পার হবে ওভারব্রিজ দিয়ে, ফুট ওভারব্রিজ দিয়ে এপার থেকে ওপারে যাবে, সেখানেও আমরা পুলিশের ব্যারিকেড দেখেছি, পুলিশ মানুষকে রাস্তাও পারাপার হতে দেয় নাই। এটি অত্যন্ত বেশি বাড়াবাড়ি। এটি তারেক রহমান কিন্তু এটি চায় নাই। তারেক রহমানের যে নিরাপত্তার ঝুঁকি ছিল, তার নিরাপত্তার জন্য সরকার ব্যবস্থা করবে, এটি স্বাভাবিক। কারণ দীর্ঘ দেড় যুগ পরে যে মানুষ দেশে ফিরছে, সেই মানুষের প্রতি তার দলের নেতাকর্মীদের এবং দেশের মানুষেরও একটা অন্যরকম ভালোবাসা থাকারই কথা, এটি অস্বাভাবিক কিছু নয়। সেখানে সরকার তাকে নিরাপত্তা দেবে, দেশের মানুষেরও এমনটাই প্রত্যাশা। কিন্তু সরকার এই নিরাপত্তা দিতে গিয়ে বেশ কিছু বাড়তি কাজ করে ফেলেছে। এটি সবসময় অতি উৎসাহী যারা, তারা এই কাজটি করে থাকে। আমরা শেখ হাসিনার সময়েও দেখেছি, বিশেষ করে দলীয় লেজুর ভিত্তিক যারা, তারা এই কাজগুলো বেশি করে। যাই হোক, তারেক রহমান সবচেয়ে ভালো যে কথাটি তিনি বলেছেন, সুন্দর একটি কথা বলেছেন শরীফ ওসমান হাদির ব্যাপারে। সবার একটা ধারণা ছিল যে হয়তো তারেক রহমান ওসমান হাদিকে এড়িয়ে যাবেন, যেহেতু হাদি যেদিন গুলিবিদ্ধ হয়েছে সেই দিনই তারেক রহমান দেশে আসার সিদ্ধান্ত জানিয়েছেন এবং তারপর থেকে ক্রমাগত বিএনপির বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা ওসমান হাদির বিষোদ্গার করছে, তাকে এক প্রকার সহ্য করতে পারছে না, এরকম একটা ভাব আমরা দেখেছি। সর্বশেষ নীলুফার চৌধুরী মনি তিনি গতকাল ওসমান হাদিকে গিনিপিগ বলে আখ্যায়িত করেছেন। সব মিলে যখন মানুষ বিএনপির প্রতি চরম বিরাগ ভাজন হয়েছে, তখন তারেক রহমান তার বক্তব্যে ওসমান হাদি সহ জুলাই যোদ্ধাদের স্মরণ করেছে। এতে কিছুটা হলেও জুলাই অভ্যুত্থানের পক্ষের শক্তির হৃদয়ে শীতল বার্তা পৌঁছে দিয়েছে এবং তিনি এও ঘোষণা করেছেন আগামী সাতাশ তারিখে ওসমান হাদির কবর জিয়ারত করবেন। এটি নিঃসন্দেহে রাজনীতিতে একটি ভালো শুভ দিক বলে আমরা মনে করি। অপরদিকে তারেক রহমানের আগমন উপলক্ষে সরকার এবং নির্বাচন কমিশন তারেক রহমানকে যে নজিরবিহীন নিরাপত্তা দিতে গেছে দিয়েছে, এই নিরাপত্তা দিতে গিয়ে কোনো কোনো জায়গায় যে আমি আগেই বললাম একটু বাড়াবাড়ি হয়ে গেছে, সেখানে জামাত ইসলামের পক্ষ থেকে কিন্তু একটি অভিযোগ উত্থাপন করা হয়েছে। অভিযোগটি একেবারে ফেলা ফেলে দেওয়ার মতো নয়, আমরা বলছি না যে এটি এই অভিযোগ করা যাবে না, কারণ এই অভিযোগ উত্থাপনের সুযোগ আছে, যেহেতু তিনি রাষ্ট্রের কেউ তো নন, তিনি একটি রাজনৈতিক দলের নেতা এবং তিনি সম্ভাব্য প্রার্থী, তিনি ভোটার ভোটার হবেন এবং তিনি নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করবেন। সুতরাং এমতো অবস্থায় ইলেকশন কমিশনের কাছে প্রত্যেকটা নাগরিক, প্রত্যেকটা প্রার্থী সমান গুরুত্বপূর্ণ।
এনসিপির একজন প্রার্থী যেরকম যতটুকু মূল্য পাবার অধিকার, তারেক রহমানও ততটুকু মূল্য পাবার অধিকারী। আবার ঠিক ওই রিক্সাওয়ালা সুজনকে যদি এনসিপি নমিনেশন দেয়, সেও কিন্তু ঠিক ততটুকুই সুযোগ সুবিধা পাবার অধিকারী এবং আচরণবিধি লঙ্ঘনের ক্ষেত্রে তার ক্ষেত্রে ঠিক একই আইন প্রযোজ্য। সেক্ষেত্রে নির্বাচন কমিশন তারেক রহমানকে যে নজিরবিহীন সুযোগ সুবিধা দিয়েছে, দশটি ট্রেন তাদের জন্য ছেড়ে দিয়েছে শুনেছি, আমি জানি না এই ব্যাপারে, আমার হাতে ডকুমেন্টস নাই, যদি আপনাদের কাছে থেকে থাকে তাহলে আপনারা আমার কমেন্টস বক্সে দিয়ে দিবেন যে সেখানে ফ্রি করে দেওয়া হয়েছে। তারপরে এলিভেটেড এক্সপ্রেস ওয়ে, এটি সত্য, এটি রিপোর্ট আমরা পেয়েছি যে দুই ঘন্টা সেখানে টোল নেওয়া হবে না, এটি তো নিঃসন্দেহে বাড়াবাড়ি, এটি আচরণবিধির লঙ্ঘন, এটি জামাত ইসলামের এই অভিযোগটা একেবারে ফেলে দেবার মতো নয়। যাই হোক, এ বিষয়টি নির্বাচন কমিশন দেখবেন। তারেক রহমান এসেছেন, বক্তব্য রেখেছেন, দেশের মানুষের জন্য তিনি মঙ্গল কামনা করেছেন, আমরাও তারেক রহমানের জন্য মঙ্গল কামনা করি। তিনি বাংলাদেশের মাটিতে সুষ্ঠু ধারার রাজনীতি করুন এবং সবাইকে নিয়ে তিনি রাজনীতি করুন। এই বাংলাদেশটাকে আওয়ামী ফ্যাসিস্ট দূরীভূত হবার পরে যারা জুলাইয়ের পক্ষের শক্তি রয়েছে তাদের সকলকে সাথে করে নিয়ে দেশটা সামনের দিকে এগিয়ে নিয়ে যাক, এই প্রত্যাশা করি। এখন জামাত ইসলাম যে স্মার্ট মুভিং এটা দেখিয়েছে রাজনীতিতে, এটি টক অব the কান্ট্রিতে পরিণত হয়েছে। যখন তারেক রহমান দেশে ফিরিয়ে আসছেন তখন ঠিক সেই সময় এনসিপি জামাতের সাথে জোটবদ্ধ হবার ঘোষণা দিয়েছে এবং আসন সমঝোতার দেন দরবার চলছে। আশা করা যাচ্ছে যে এনসিপিকে হয়তো তিরিশ থেকে চল্লিশটি আসন জামাত ইসলাম ছেড়ে দিতে পারে। এই তিরিশ থেকে তাদের চাওয়া পঞ্চাশটি, জামাত ইসলাম তিরিশটি আসন এখন পর্যন্ত দিতে চেয়েছে। যদি তারা আর একটু দর কষাকষি করে হয়তো এই সংখ্যা চল্লিশে গিয়ে পৌঁছাতে পারে। তো চল্লিশে গিয়ে যদি পৌঁছায়, এক্ষেত্রে এনসিপি জামাত ইসলামের সাথে আসলে, যদিও এখানে অনেক অবজারভেশন আছে, অনেক কথাবার্তা আছে, আমি আমার চ্যানেলেই বলেছি, আপনারা সেগুলো শুনেছেন, জেনেছেন, তারপরেও বৃহত্তর স্বার্থে অনেক কিছু আমাদেরকে ছাড় দিয়ে চলা দরকার দেশের জন্য, দেশের মঙ্গলের জন্য। না হলে এখানে জুলাই আন্দোলনের পক্ষের শক্তিদের দুর্বলতার কারণে আবার ফ্যাসিবাদ এখানে মাথাচাড়া দিয়ে উঠতে পারে। সুতরাং এনসিপি তারা জামাতের সাথে ভোট করতে চাচ্ছে, জোট করতে চাচ্ছে, এটি অবশ্যই এনসিপির জন্য ভালো সিদ্ধান্ত বলে মনে করি। অপরদিকে একথাও কিন্তু শোনা যাচ্ছে যে চরমোনাইয়ের পীরের দল এবং ইসলামী ঐক্য জোট।
দর্শক, আশা করি সবগুলো ভিডিও দেখেছেন এবং বিস্তারিত আলোচনা শুনেছেন। তো অবশ্যই এবার আপনাদের মূল্যবান মতামত জানিয়ে দিন, পারলে ভিডিওটি শেয়ার করে সবাই দেখার সুযোগ করে দিন। আর আমাদের এই চ্যানেলে এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেনি, প্রতিনিয়ত এ ধরনের গরম গরম খবর পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে, কথা হবে নতুন কোনো টপিক, নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।